তো নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে লোকনাথ বাবার পুজো। তো চলো ঘরোয়াভাবে আমি কিভাবে লোকনাথ বাবার পুজো দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সকাল সকাল আমার বড় গোপাল আর ছোট গোপালরা কিন্তু স্নান করে সেজে গুজে পুরো ফুল রেডি হয়ে গেছে, মানে পুজো নেওয়ার জন্য। তো চলো সবাইকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সাজিয়ে নিয়েছি। এবার চলো লোকনাথ বাবাকে প্রথমে আমি স্নান করিয়ে নেব। আমার ঘরে লোকনাথ বাবার একটা ছোট মূর্তি আছে, তো এই লোকনাথ বাবাকে আগে স্নান করিয়ে নেব। এবং লোকনাথ বাবার পুজোর আগে কিন্তু অবশ্যই শিব পুজো করতে হয়। আমি বড় ভিডিও হয়ে যাবে বলে ওটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, স্নান করানো কমপ্লিট। এবার আমি সাদা চন্দন বেটে লোকনাথ বাবাকে টিপ পরিয়ে দিলাম, তো তোমরাও পরিও। তো টিপ পরানোর পরে তারপর লোকনাথ বাবার পছন্দ কিন্তু সাদা ফুল। তো আমাদের কাছে আজকেই হতে হলো একটা মাত্র টগর। তো যাই হোক, সেই টগরটা আমি লোকনাথ বাবার উদ্দেশ্যে দিলাম। আর তার সাথে যে জবা ফুলগুলো হয়েছিল সেগুলো দিয়ে কিন্তু আমি আমার গোপাল সোনাদের সাজাবো, কারণ গোপাল সোনারা সাজতে কিন্তু খুব ভালোবাসে। এবং প্রত্যেকটা জবা ফুলে আমি চন্দনের টাচ দিয়ে নিচ্ছি, কারণ চন্দন জিনিসটা কিন্তু আমার গোপাল সোনারা খুব ভালোবাসে। আর তার সাথে কিন্তু আমি আমার রাধা কৃষ্ণকেও দেব, কারণ এরা ছাড়া তো আর কিছুই হয় না, তাই না? আর এর সাথে সাথে যে নীলকণ্ঠ ফুল হয় সেটাও কিন্তু লোকনাথ বাবার খুব পছন্দের জিনিস। তো আমি নীলকণ্ঠ ফুল দিয়ে আমি সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি লোকনাথ বাবাকে, যতটুকু পেরেছি ততটুকু দিয়ে সাজানোর চেষ্টা করেছি। তো তোমরাই বলো কেমন লাগছে দেখতে। তো বন্ধুরা, অলমোস্ট আমার সব ঠাকুরদের সাজানো কমপ্লিট, তোমাদের শেয়ার করলাম, তোমরা নিজেরাই দেখে বলো কেমন লাগছে। এবার বন্ধুরা আমি সব ভোগের থালা সাজিয়ে নিয়েছি, এবার এক এক করে সবাইকে দিয়ে দেব। তো বন্ধুরা, সবাইকে ভোগের থালা দেওয়া হয়ে গেছে। আমার যতটুকু পেরেছি আমি করার চেষ্টা করেছি এবং আমার গোপাল সোনাদেরও হয়ে গেছে। তার সাথে কিন্তু রাধা কৃষ্ণকেও আমি ভোগের থালা দিয়ে দিয়েছি এবং তার সাথে আমার গুরুদেবকেও। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও।